দুদিন পর পরে বাপের বাড়ি যেতে টাকা ওই দিলাইস না, দুদিন পরে পরে বাপের বাড়ি টাকা কি পাইছে বুঝি না। তুই কই আছ? আর তাড়াতাড়ি আ। আরে কি করছিস? আর তুই তুই তাড়াতাড়ি আ। আর তো হইছিস তো খারাপ হইছিস তোর বাবিরে লইয়া। দেখ কথা কইলে বুঝে না। আরে ভাই তুই তাড়াতাড়ি আ। আই রে ওই বউ, বউ রে, এমে গাতা গাতা কে বউ রে, কই গেলে রে তুই, কই গেলে বউ রে? হাই রে সর্বনাশ করতে।
তাড়াতাড়ি জায়গা রে।
পুঙ্গার ঘরে পুঙ্গা তোরে যাওয়াইতাছি যাওয়াইতাছি পুঙ্গার ঘরে পুঙ্গা।
আরে বাবা রে, এই ভাই কিসে? ওরে বাবা রে, ওরে বাবা রে বাবা, আরে কিসে বাড়িতে সুদ করে?
ওই বাড়ি দিছত কেন আমারে? আমার বাড়ি দিছত না তুই?
আরে কেন বাড়ি দিচ্ছে বিয়া?
তুই বাড়ি না দিলে কেন বাড়ি দিছে?
বাবা রে বাবা, কি পাগল হয়ে গেছে গা।
পুঙ্গার ঘরে পুঙ্গা।
আই রে,
ওই আমি তোর বিয়াই নাকি? আমি এনে খাড়া রইছি না?
এই মিয়া, এই মিয়া, কারো সারা বলা স্যার, তুমি কি পাগল হইছো মিয়া?
উদে আবার আবার বড় বড় আলাপ করে।
বাবা রে বাবা, আরে আমি বা
আমি এনে খাড়া রইছি বালা চালা, আমার বাড়ি মারছত কেরে?
কি সব পড়াইছে কারবার দেওয়া আছে, কোন বলা বাড়ি দিছি আমি?
উদে উদে এই টাকা দিই তো বাড়ি মারছত। এতে এতে আবার মিছা কথা কর।
বাবা রে বাবা, আই আরে বাবা রে, পাগল হয়ে গেছে গা।
পুঙ্গার ঘরে পুঙ্গা হোক, পুঙ্গার ঘরে পুঙ্গা হোক। আমার বউ গেল কই? আয় রে বউ গেল কই? কই রে বউ, বউ রে কই রে তুই? আয় রে বাবারে বাবারে বাবারে, কি রে কোন দিকেও নাই, বাড়ি দেখে না বোনাস করছে। হ্যাঁ গাতা রাখি মোবাইলটা পড়ে তুই আলো। হ্যাঁ গাতার তো কিস্তা নাই। বউ রে গেল কই রে? হায় রে আমার সর্বনাশ করছে রে আমার বউ। ও বউ কই রে তুই? আরে গেল কই রে? বাবারে বাবারে বাবা, পুঙ্গার ঘরে পুঙ্গা, পুঙ্গার পুঙ্গার ঘরে পুঙ্গা।
এই কিসে?
কি হইছে বলে, কি হইছে বলে?
ওই কিসে?
বাড়ি দিছত কেন আমারে?
ওই তোমার আবার ইতি তুই কার হইতা না?
আমি এনো খাড়া রইছি, তোর মাথা খারাইছিলাম।
আরে আমার মাথা কারতে করে।
আমার বাড়ি দিছত কেন? পুঙ্গার ঘরে পুঙ্গা।
ওই তোমার আবার ইতা করে কে?
দেখছে কেমন ডালে, দেখছে এনো কেউ আছে? আছে রে, দেখছে এন্দা কেউ আছে?
এই মিয়া, এই এত কেউ নাই তো আমি দেখতাছি।
আছে কেউ?
এই মিয়া, এই তুমি পাগল হয়ে গেছো গা।
উজে উজে কি হইছে মানে? হ্যাঁ উজে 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 বাড়ি মারছে।
এই ফুন্ডার গেরা ফুন্ডা, এই পাগল হয়ে গেছো গা, এই পাগল হয়ে গেছো গা।
ওই কারা? আমি এনো খাড়া রইছি, তুই আমার বাড়ি দিছত না?
তো কার হইতা কেন তোর লাগছে কেডা?
হ্যাঁ তুই আমার বাড়ি দিছত কেন?
আরে মিয়া, আমি তোমার বাড়ি দিতাম কেন?
আমি তো আমার বউয়ের দুঃখেই বাঁচি না।
তোমার বউ?
আরে আমার বউয়ের লয়া ওই যে বিটকেসটা বিটকেস রে, আমি ওই যে বিটকেসটা বিটকেস।
এই মিয়া, কই তোমার বউ? কি তা বেটকে কিসে পাগল মগল হয়ে গেছে কারে?
হ্যাঁ ওর ভাই যায় আমি নতুন বিয়া হচ্ছি।
তুই যাবে না ভাই?
আরে বিটকেস লয়া বউয়ের ভিতরে লয়া গেছি, ওরে বউ নাই, না বউ নাই।
কিসে বউ নাই? আয় হায় রে, সব আছে কেন? বউ কই কই গেছে?
হ্যাঁ বুঝাচ্ছি না আমি এই কাঁটাটা কি আর আমি এটা বুঝতে পাইতাছি না।
গাতা মিয়া, ওরে মিয়া, বউ সামলাতে পারো না মিয়া, বউ ওরে কেন লাগে মিয়া? বউ সামলাতে পারো না।
ওই মিয়া বউ সামলাইতারি না, কি ফোনে কথা কইতাছি? আরে বুঝা আমার বউ, আয় রে বউ রে, ও আমার বউ, ওরে বাবা রে বউ, বউ রে, বউ রে,
এই মিয়া, ওই তো ভিতরে কি গেছে? এই ভিতরে কি গেছে? হ্যাঁ, আপনার বউ দিয়া এ কি কইন আপনার বউ দিয়া? টান দেন, টান দেন। আয় রে, সব নাইসা কাম দেখছ তুই? এই এটার ভিতরে গেছে কি মিয়া? হ্যাঁ, আরে মিয়া,
কি রে তুই কই গেছলে আমার তুই? হ্যাঁ কে কেন?
আয় আয় রে, এই আপনার বউ না করে মনে টাইম না লেগে গেছে গা ভিতরে।
এই তোর এক লাঙ্গেও না, তোর এক লাঙ্গেও না, আরেক লাঙ্গের ধারে গেছে কে রে?
আরে বাবা রে বাবা, এই মিয়া, এই মিয়া, লাঙ্গই বুকরে কি মিয়া, তোমার লাগা দি বাটতে বাড়া মিয়া, বউ সামলাতে পারো না মিয়া, এ লাগতে গেছে গা।
ওই মিয়া বেশি আলাপ করেন না। আজ রে এই এই আজ এই আজ শিক্ষা দিয়া মুসি শিক্ষা।
আরে বাবা রে বাবা, এই এই আপনার নাগর দিন কে মিয়া, বিত্তে বড় তোমার বউয়ের নাগর মিয়া তো।
ওই ওই মিয়া দেন মিয়া দেন দেন।
বাবা রে বাবা।